এটি এর পূর্বে লাগানো হয়েছে না
হ্যাঁ লাগানো হয়েছে, ওটা সন্তোষদার মেলায় লাগাইছিলি আমি সিডি।
মিসিডি? আচ্ছা, কোনার নিজের কাড়াটা শুনুন,
হ্যাঁ নিজের কাড়াটা যেটা ওর দু নম্বর কাড়া,
যেটা হোসেন বাবুর কাছ থেকে লেগেছিল সেইটা
হ্যাঁ হ্যাঁ এক লাখ দশে যেটা নিয়েছিল সেটার সাথে লাগাইছিলি। দইগে যাবে আমার কাড়া যথা বাঁধা থাকবে, বাঁধা থাকালে ওখানে আমার কাড়া দইগেই যাবে।
এটা কি দৌড়ে যাবে? তাহলে যেমন গেট পরিষ্কার করে দিয়ে।
আর গেট একদম যেন পুরো পরিষ্কার থাকে, কাড়া একদম ইয়া বটে, বুলডোজার বটে, কিন্তু বলি বুলডোজারের সঙ্গেই লাগাবো।
হ্যাঁ,
ভরসা একদম একশো পার্সেন্টে একশো পার্সেন্টে গ্যারেন্টি রাখবে, লড়াই হবে যতক্ষণ হবে একদম, মানে কি একশো পার্সেন্ট মানে একদম পুরো একশো পার্সেন্টে লড়াই হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাক, ইনারা আজকে একসাথে আছে, ইনাদের রসিক নিয়ে সবগুলা বসেছে, ইনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম সমীর কুমার, গ্রাম হেডকাহান, পোস্ট উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন
মোটামুটি ঠিকই আছে।
আর কারা আছেন?
হ্যাঁ কাড়া তো আছে,
যাই হোক, কিছুদিন আগে তো মানে আপনাদের গ্রামের খেলা আর কি যাকে বলে পায়রাং গেছে, এটা দু হাজার পঁচিশের মধ্যেই ছিল মনে হয়।
হ্যাঁ দু হাজার পঁচিশের মধ্যেই ছিল। হুম
হ্যাঁ, সেই যেবারে শত্রুঘ্ন বাবু এসেছিল, তারপরে আর খেলা হয়েছে না কোথাও?
হ্যাঁ
না নাই।
না না আর কাড়াটার খেলা হয়নি।
যাই হোক, আপনার কাড়ার খেলা আমাদের দর্শকরা কতদিনের মধ্যে আশা রাখবে দেখবার?
এই সামনেই চব্বিশে অগ্রহায়ণ পাথরডি গ্রামে।
মানে এই রিসেন্ট যেটা আসতে চলেছে।
হ্যাঁ রিসেন্ট বৃহস্পতিবারে আসছে, বৃহস্পতিবারে।
যাই হোক, ওইখানে কত নম্বর হয়েছে জোড়াটা আপনার?
আমার হয়েছে এক নম্বরে
এক নম্বর। কোন মালিকের সাথে?
অবিনাশ মাহাতো। হ্যাঁ প্রাইসটা বটে পঁচিশ হাজার।
প্রাইসটা কত পড়ে? পঁচিশ হাজার।
হুম
মোটামুটি কতদিন আগে জোড়া কনফার্ম করেছে, ওনাদের উদ্দেশ্যে খুশি আছেন না জোড়া করাতে?
হ্যাঁ জোড়া করায় একদম পুরা খুশি আছি।
যাই হোক, কমিটিকে ওনাদের কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনাদের কিছু বলার আছে, কিছু শর্ত আছে কি?
না দেখুন অবিনাশ দা তো খুব খুব ভালো লোক বটে, ওরাকে আর কোনো কাড়া ছাড়ার রকম নতুন করে কোনো শিখাতে হবে নাই, যেভাবে ছাড়ে সেইভাবেই ছাড়বে। আমরা আসর ঢুকতে ঢুকতে যেমন কাড়াটা আসর ঢুকতে ঢুকতে যেমন ওরা কাড়াটা খুলে দেয়, যেমন কাড়াটাকে দেখা পাই, নাই তো সেই আমার কাড়া যদি সেই দইগেই যাবে, আর যদি পরে ছাড়িয়ে দেয় পেছে দিলে তো ওটা নাই ঠিক হবে।
হ্যাঁ,
হ্যাঁ লড়বে কে নাই তখন তো আর দর্শকের মন ভালো লাগবে না। সরাসরি যেমন দেখা দেখি হয়, তারপরে যে পালাবে পালাবে সেটাই কোনো চিন্তা নেই,
মানে দেখা দেখি হওয়ার পরে যেমন ছাড়ে।
ছাড়িয়ে দেয় কাড়াটা।
আপনার কাড়া কি দৌড়ে যায় নাকি যে বলছেন যে না আপনার আপনার কাড়া যেমন আসর ঢুকতে ঢুকতে বলছেন যে ছাড়ে, তো সেই হিসাবে বলছি যে আপনার কাড়া কি দৌড়ে যায়?
হ্যাঁ দইগেই যাবে, আমার কাড়া যথা বাঁধা থাকবে, বাঁধা থাকালে ওখানে আমার কাড়া দইগেই যাবে।
তাহলে যেমন গেট পরিষ্কার করে দিয়ে।
আর গেট একদম যেন পুরো পরিষ্কার থাকে।
যাই হোক, এই কাড়াটি কোনটি?
এটি এর পূর্বে লাগানো হয়েছে না?
হ্যাঁ, লাগানো হয়েছে, ওটা সন্তোষদার মেলায় লাগাইছিলি
সন্তোষদার মেলায় বলতে মিসিডি।
আমি সিডি,
আচ্ছা, কোন কত নম্বরে ছিল তখন?
ওটা দু নম্বরে ছিল।
মানে ওনার নিজের কাড়াটা শুনে
হ্যাঁ, নিজের কাড়াটা যেটা ওর দু নম্বর কাড়া,
যেটা হোসেন বাবুর কাছ থেকে লেগেছিল সেইটা।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ দশে যেটা নিয়েছিল সেটার সাথে লাগাইছিলি।
আচ্ছা, যাই হোক, তখন ফলাফলটা কিরকম ছিল?
আমার কাড়া ওই বজর দিল আর পালাইলো
যাই হোক, দু চার মিনিট তো খেলা অবশ্য দেখিয়েছে।
না, দু চার মিনিট, হ্যাঁ যাই হোক এক আধ মিনিট হয়েছে, ওই তো বজর দিয়ে ওই তো ওয়াকে ফেলাইছিল একবার, তারপরে কি হইলো ছাড়ে দিয়ে এই চমকিল আর পালাইন দিল।
এখন কাড়া কিরকম তৈরি আছে?
এখন কাড়া ওই যে ছিল তার থেকে মোটামুটি ভালো আছে।
একটু মানে তার থেকে বয়সটাও আগানছে। আর
হ্যাঁ, বয়সটাও আগানছে, ধরো দেড় থেকে দু পূর্ণা হইলো বয়স।
হ্যাঁ, যাই হোক, ইয়ার পূর্বে মানে কতবার লাগানো হয়েছে মোটামুটি খেয়াল আছে আপনার হাতে?
আমার হাতে দেখো টুকু টাকা তো লাগাই, আসারাম দিয়ে একবার লাগাইছিলি, আর ওই সন্তোষদার মেলায় একবার, আর গায়ে দুবার মেলা করেছিলি, তো দুবারের মেলায় তো একবার ছিল ভাগবত মাহাতো
হ্যাঁ, ভাগবত মাহাতো ইয়া যেটা ভবানীপুর, যেটা ওই বড়বাজার থানা।
ভবানী বড়বাজার থানা, তো ও দাদারও কাড়া সেই ঢুকলো আর পালাইন দিল।
হুম
আর এই গেল বছর ছিল যেটা এই চৈতের নয়ই চৈত্র ছিল, সেটাতে ছিল ভরত মাহাতো শিমুলিয়া, ও ঢুকলো আর পালাইন দিল, কাড়া আমরা ছাড়াতেই পারলি নাই, না কাড়াটার খেলা দেখতে পারা যায় না, সেই জন্য তো কাড়া আমরা বেশির সঙ্গেই জোর করেছি।
হুম হুম মানে খেলা দেখতে পারা যায়নি কোনোটা। হ্যাঁ
অবিনাশ দার কাড়া একদম ইয়া বটে, বুলডোজার বটে, কিন্তু বলি বুলডোজারের সঙ্গেই লাগাবো
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কোনো মালিক তো ওখানে ভরসা করে নিয়ে নামও দিয়েছিল না, আপনার কি হয়ে গেল?
না, কেউ নাম নাই। বহুত রসিকে আমাকে বলেছিল ওই কাড়াটার সঙ্গে জোর করে দিলি কাড়াটা রাখবে, তো বলি আমার রাখার দরকার নাই, জোর করতে গেলে আমি বুলডোজারের সঙ্গেই করব।
হ্যাঁ, এইখানে আপনার কাড়া হয়েছে জোড়া এক নম্বরে, তো আমাদের দর্শকরা ওইখানে কতটা কি ভরসা রাখবে?
হ্যাঁ, ভরসা একদম একশো পার্সেন্টে একশো পার্সেন্টে গ্যারেন্টি রাখবে, লড়াই হবে। তবে এবার কতক্ষণে ছাড়ে পালাবে সেটা বলতে পারছি নাই, তবে লড়াই হবে যতক্ষণ হবে একদম মানে কি একশো পার্সেন্ট, মানে একদম পুরো একশো পার্সেন্টে লড়াই হবে যতক্ষণ হবে।
হ্যাঁ, বাহ, মানে পুরা ঝাড়াঝাড়ির মধ্যে।
হ্যাঁ, খুব হাই স্পিড হবে, যেমন পেট্রোল ঢাইলে দিলে যেমন হতকে সেই রকম লড়াই হবে।
হ্যাঁ, টপ করে।
তবে কতক্ষণ থাকবে ওটা বলতে পারছি না।
যাই হোক, ওনাদের মেলা এখন মোটামুটি এই বছরের মার্কেটে কিছুদিন আগে দেখা গেছিল একটি আপডেট বাইর হয়েছিল বারোটি কাড়ার খেলা, কিরকম ভাবে মানে হতে চলেছে মেলা, আপনার কি অনুভব?
মেলা তো ভালোই হবে আশা করি।
যে হিসাবে জোড়া গিলা নিয়েছে আর বাছট বাছট কাড়াও আছে, উনাদের গিলাও লাগনি বটে, আর যেগুলা নিয়েছে সেগুলাও লাগনি বটে, মানে জোড়া যেগুলাই করেছে সেগুলা লাগনিই বটে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলানো লাগনি বটে ধরো আমার তো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই হিসাবে আশা করছি দর্শকদের অপসান হবে না।
না দেখুন বারোটা কাড়ার লড়াই মানে দর্শক তো হাইনিকাশ তো করবে নাই একদম।
হুম, আপনাকে কতক্ষণে ছাড়বো বলেছে?
আমাকে বলেছে সাড়ে দশটার পরে আর এগারোটার নিচে এই মধ্যেই হবে।
মানে সাড়ে দশ থেকে এগারোর মধ্যে আপনার কাড়া মানে মাঠে ঢুকছে।
হ্যাঁ, ওর মধ্যে দশটার পরেও হতে পারে।
হ্যাঁ, মানে তার আগে হয়তো দু একটা এরকম ছোটখাটো গুলো ছাড়েন যাবে।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, ছোট ছাড়ুক চাই বড় ছাড়ুক,
হ্যাঁ, কমিটির উদ্দেশ্যে আর কিছু আপনাদের বলার বক্তব্য কিছু আছে কি?
না না আর কোনো বলার উদ্দেশ্য নাই। কারা আমরা নিয়ে অবশ্য পৌঁছিবই, যদি ভালোই ভালোই থাকি তো।
মানে কাড়া অবশ্যই পৌঁছবে।
হ্যাঁ,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন আর কি।
দর্শকরা যেমন দলে দলে সব আসে, অবশ্য লড়াই নটার কম শুরু নাই হবে, নটার আগে যেমন সব দর্শক হাজির হয় এটাই বলছি। আর যেমন সব শান্তি শৃঙ্খলায় থাকে, যেমন এই মদ নদ খায় না, মাতলামু করে, নিজের সম্মান নিজে রাখিলেই, আর যেভাবে সুস্থ শরীর নিয়ে মেলায় আসবে যেমন সেই সুস্থ শরীর নিয়ে বাড়ি ফিরে, এটাই আমার বলার উদ্দেশ্য।
ঠিক, যাই হোক, এই কাড়াটি আপনাদের কার নামে পরিচালন করা হয়?
এটা আমার দাদার নামে নিমাই কুমার।
আচ্ছা, প্রত্যেক আসরে খেলে যাচ্ছে, এইখানে ওইটাই
হ্যাঁ হ্যাঁ
দেখভালটা আপনি করতে গেলে মানে দাদার নামে আপনার খেলা হয়,
হ্যাঁ, দাদাই দেখভাল করে, যাই হোক সবাই মিলে করা হয়। আরো আছে গাঁয়ের সব আছে।
সবাই মিলে দেখাশোনা করে তবে বলেই তো একটি জিনিস থাকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যাই হোক, কারা আপনার পৌঁছাবে, কারণ আমাদের দর্শকরাও আশা রাখবে একশো পার্সেন্ট লড়াই হবে, এরপর কতক্ষণ হবে সেটা বলতে পারছেন না।
হ্যাঁ, সেটা আমি বলতে পারছি না, তবে লড়াই হবে।
যাই হোক, আর আপনার দাদার নামে তো একটা ছ দল ছিল, তো ওটা কিছুদিন আগে দেখা ছিল যে মানে পরিচালন করতেছিলেন না, তো কি ওটা চলবে না এখন বন্ধই রেখে?
হ্যাঁ, একটা ছ দল ছিল, হ্যাঁ, ওটা ঘুরে শুরু করা হয়েছে।
আচ্ছা,
আমাদের সব কিছু মানে সব রেডি হয়ে গেছে। আমরা আশা করছি আমরা ফাগুনের ওই শেষ দিক থেকে আমরা যদি কোনো দাদাদের কোনো পছন্দ যদি হয়, আমরা যা হোক কিছু একটা আমরা অ্যাড্রেস দিব, বুঝলেন?
হুম,
যদি কারো বুকিং করার থাকে করবে, আমরা সেই আসরে যাই কোনে।
মানে আবার নামছেন, আবার নামছেন, মানে শুরু হয়ে গেছে কি?
হ্যাঁ, আবার নামছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আপনাদের দেখলাম যে একটা আর কি চলতেছিল একটা রিহার্সালের মতন।
হ্যাঁ, সেটিং করতে ছিল, ওই তো আসিছিল।
যাই হোক, সেটিংটা মনে হয় কোনো চ্যানেলের মধ্যে ছাড়া যাবে কি?
হ্যাঁ, ওই সুজিত বাবুর চ্যানেলেই ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে মোটামুটি পার্টিও আশা করছি এরপর চলবে। কারা যেমন ওইদিকে ওদিকে খেলে বলছে সেরকম পার্টিও নাচেই বলবে কি?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের পোষের দশের মধ্যে সামান এসে যাবে সব।
মানে নতুন মাল দিয়েছেন কোন কোন জায়গাতে মনে দিয়ে?
হ্যাঁ, পুরা সব অল টোটাল সামান নতুন বানাতে দেওয়া হয়েছে। পোশাকগুলো বানাতে দেওয়া হয়েছে এই বামনিয়া লক্ষণের কাছে, লক্ষণ কুমারের কাছে। আর আমাদের মহড়াগুলা মুখোশগুলো সব আসবে চড়িদা থেকে, ওই সাধুর কাছ থেকে, মানে কিশোর। কিছু নতুন ছেলে নিয়ে আমরা আবার নতুন পার্টি শুরু করছি।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের কাড়া যাচ্ছে চব্বিশে অগ্রহায়ণ, সেটা আরসা থানার অন্তর্গত পাথরডি আসরে। তো অবশ্যই সেই মেলাতে চোখ রাখবেন। আর ইনাদের যে একটা ছৌদল ছিল আর কি কোনো কারণবশত দু এক বছর ইনারা স্টপেজ করে দিয়েছিল। ইনাদের যেটা আর কি একটা পার্টি ছিল, সেই পার্টিটাকে আবার পুনরায় গঠন করলেন। তো আজকের যে একটা রিহার্সাল পেরিয়ে গেছে, সেই রিহার্সালটা অবশ্যই দেখানো হবে এস এম ক্রিয়েশন পাঁচশো ষাট। আমাদের চ্যানেলের অনার হচ্ছে সুজিত মাহাতো। সেই চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখে নেবেন ইনাদের নাচ। যদি কোনো দাদাদের মানে কোনো কমিটির যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে, ইনাদের পার্টির নাচ দেখার থাকে, তো অবশ্যই স্ক্রিনে বা থ্যাম্বেলের নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়া এখন কিরকম ভাবে প্রস্তুতি রেখেছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।